রাত প্রায় 1টার মতো বাজে। ওই সময় আমি শুয়ে শুয়ে ফেসবুক স্ক্রল করছিলাম। হঠাৎ একটা আপুর ভিডিও সামনে আসে। আপু বিফ নুডলস রান্না করে খাচ্ছিল। ওই সময় আমার বিফ নুডলস খেতে এত বেশি ইচ্ছে করছিল, এত বেশি ক্রেভিংস হচ্ছিল, তো আমার হঠাৎ করে মাথায় আসলো আমার ফ্রিজে বিফ রান্না করা আছে। তো খুব ঝটপট করে আগের দিনের বিফ দিয়ে কিভাবে নুডলস রান্না করলে অনেক বেশি মজার হয় সেই রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে এটার স্বাদ ছিল জাস্ট অমৃত। তো আজকের এই ভিডিওটি নুডলস লাভারদের জন্য কিন্তু ভীষণ ভালো লাগবে। খুবই সহজ একটা রেসিপি, এর থেকে সহজভাবে হয়তো নুডলস রান্না করা যায় না। তো আমি এখানে 2 প্যাকেট ম্যাগি নুডলস ভালো করে সেদ্ধ করে নিলাম। এরপরে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো রান্নার তেল ব্যবহার করেছি। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিয়েছি অল্প একটু পেঁয়াজ আর মরিচের কুচি। আমি মরিচটাকে একটু বেশি ব্যবহার করেছি, একটু ঝাল ঝাল হলে নুডলসটা খেতে ভালো লাগে। তো এখন পেঁয়াজ মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি একটা ডিম। আমি 2 প্যাকেট ম্যাগি নুডলসের জন্য একটা ডিম ব্যবহার করছি, যেহেতু আমি গরুর মাংস ব্যবহার করব সেহেতু একটা ডিম ব্যবহার করেছি, না হইলে কিন্তু আমি 2টা ডিম ব্যবহার করতাম। 2 প্যাকেট নুডলসের জন্য অবশ্যই 2টা ডিম ব্যবহার করলেই ভালো হয়। আর আমি যখন ডিমটাকে স্ক্র্যাম্বল করছি তখন আমি চুলার হিটটা একদম লোতে করে রেখেছি, এতে করে ডিমটা কিন্তু খুব ভালোভাবে সফট হয়। আমি যদি চুলার হিটটা একদম হাই রেখে ডিমটা স্ক্র্যাম্বল করতে যাই তাহলে কিন্তু ডিমটা হার্ড হয়ে যাবে, আর এতে করে নুডলসের স্বাদটা অনেকটা নষ্ট হয়ে যাবে। ডিমটা স্ক্র্যাম্বল হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা নুডলস। আমি নুডলসটা কিন্তু ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এতে করে নুডলসটা খুব ভালো করে ঝরঝরে হবে। আর নুডলসটা অবশ্যই হাই হিটে 3 থেকে 4 মিনিটের মতো সেদ্ধ করে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। আমি কিন্তু নুডলস সেদ্ধ করার সময় কোনো প্রকার তেল ব্যবহার করি না, এভাবে রান্না করলেই কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়। আমি ভালো করে ডিমের সাথে নুডলসটাকে মিশিয়ে নিয়ে এখানে ব্যবহার করছি অল্প একটু লবণ, একদম হাফ চামচেরও কম। যেহেতু আমি এখানে মিস্টার নুডলসের ম্যাগি মশলা ব্যবহার করব, আবার পরবর্তীতে গরুর মাংস ব্যবহার করব, সেহেতু লবণের পরিমাণটা কিন্তু খুবই বুঝে শুনে ব্যবহার করতে হবে। তো মিস্টার নুডলসের যে ম্যাগি মশলাটা থাকে এটা দেওয়ার পরে আমি নুডলসের সাথে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় চুলার হিটটা আমি মিডিয়ামে রেখেছি, একদম হাইয়ে না আবার একদম লোতেও না। তো ভালো করে মশলার সাথে নুডলসটাকে মিশিয়ে নিয়ে এখানে রান্না করে রাখা গরুর মাংস দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো গরুর মাংস ব্যবহার করছি। এখন নুডলসের সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার হাতের কাছে গরুর মাংস ছিল, আপনার কাছে যদি খাসির মাংস রান্না করা থাকে বা মুরগির মাংস রান্না করা থাকে আপনি কিন্তু সেমভাবে এরকম রান্না করে নিতে পারেন। আর লাস্টে অল্প একটু সয়া সস ব্যবহার করেছি। আমার ফ্রিজে আমি অনেক খুঁজে খুঁজেও টমেটো সসটা পাচ্ছিলাম না, তো আপনার হাতের কাছে থাকলে অবশ্যই টমেটো সসটাও ব্যবহার করার ট্রাই করবেন, এতে করে নুডলসের স্বাদটা কিন্তু অনেক বেশি আসে। আমার নুডলসটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। কে কে এরকম রান্না করা মাংস দিয়ে নুডলস রান্না করে খেয়েছেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।